হ্যালো এইচএসসিয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সবাইকে আমার আদাব ও নমস্কার। তো আজকে আমরা আবারও কেমিস্ট্রির একটা ভিডিও নিয়ে এলাম। তো কেমিস্ট্রির সেই ভিডিওটা হলো কেমিস্ট্রির সেকেন্ড পার্টের তড়িৎ রসায়ন চ্যাপ্টারের ওপর। তড়িৎ রসায়ন চ্যাপ্টারে আমাদের অনেক কিছুই আছে মনে রাখার মতো। তো এখানে আমরা আজকে যে জিনিসটা দেখবো সেটা অনেক ইন্টারেস্টিং, একটা সুন্দর এমসিকিউ এখান থেকে বানিয়ে দিতে পারে। তো এসো, তড়িৎ রসায়নে আমরা কি দেখবো আজকে? কোনো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিতা ও আপেক্ষিক পরিবাহিতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেইগুলো মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে? কি কি? তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা এবং আপেক্ষিক পরিবাহিতার নির্ভরতাগুলা, ঠিক আছে? সেগুলো কিভাবে মনে রাখা যায় সেগুলোই দেখবো আমরা। শুরুতেই আমরা একটু পেনটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমরা আমাদের মেইন পড়ায় ঢুকে যাব। তো দেখো, প্রথমে যে বলছে তড়িৎ বিশ্লেষ্যের উপস্থিত আয়নের সংখ্যা। আমরা কোনো কিছুর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি? কোনো কিছুর সংখ্যাকে আমরা স্মল এন দ্বারা প্রকাশ করি। তো আমরা এটাকে স্মল এন দেখব। এখানে আমরা সবগুলাকে কি কি প্রকাশক রাশিগুলো দেখব, যে পয়েন্টগুলো বলছে 1 থেকে 7 পর্যন্ত। তো প্রথমটা পাইলাম স্মল এন। এখন আসবা তুমি এই যে চার্জ বা আধান যেটা বলছে, আয়নগুলোর চার্জ বা আধান। এখন আমরা চার্জ বা আধানকে কিউ দ্বারা প্রকাশ করি, কিন্তু সেই চার্জটা যদি হয় ইলেকট্রন, তাহলে তখন তাকে কিউ এর বদলে স্মল স্মল ই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তখন তাকে কি দ্বারা প্রকাশ করা হয়? স্মল ই দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এখানে একটু ইলেকট্রন ধরে নিব বোঝার বা মনে রাখার সুবিধার্থে, আমাদের ছন্দ মেলানোর সুবিধার্থে। তো যদি সেই চার্জ যদি ইলেকট্রন হয় তাহলে তাকে আমরা ই দ্বারা প্রকাশ করি।
তো এইটা আমরা কখন দেখছিলাম? এটা আমরা দেখছিলাম এই যে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে যখন গুণগত রসায়ন পড়ছিলাম, তখন ওই যে বুরের মডেলটায় এই ইলেকট্রনের চার্জটাকে ই ধরা হয়েছিল। তোমরা একটু যদি মনে না থাকে এটা দেখে আসবা। তো এখানে 2 নম্বর পয়েন্টে আমরা প্রকাশক রাশি হিসেবে ই ধরে নিব। প্রথমটায় পাইছি এন, এখানে ধরে নিব স্মল ই, স্মল ই, ওকে। তো এরপরে এটা শেষ হলো, এটা শেষ হলে 3 নম্বরটা আমরা পরে আলোচনা করতেছি। এখন 4 নম্বরটা দেখব। 4 নম্বরে বলছে আয়নগুলোর গতিবেগ। তো আমরা ছোটবেলা থেকে মানে ক্লাস 9-10 থেকে পড়ে আসতেছি, গতিবেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। 4 নম্বর থেকে প্রকাশক রাশি ভি পাইলাম। 5 নম্বর আছে তাপমাত্রা, তাপমাত্রা থেকে প্রকাশক রাশি হিসেবে পাবো কি? তাপমাত্রা থেকে প্রকাশক রাশি হিসেবে আমরা পাবো ক্যাপিটাল টি। তারপর আছে দ্রবণের গাঢ়ত্ব, আর আমরা জানি গাঢ়ত্ব মানেই হলো ঘনত্ব, দুইটা সেম কথাই। তো ঘনত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এটাও ছোটবেলা তথা 9-10 থেকে পড়ে আসছো, ঘনত্বকে আমরা রো দ্বারা প্রকাশ করি, এটা রো। 7 নম্বরটা থেকে আমরা পাই কি? দ্রাবকের প্রকৃতি। এখন তোমাদের মনে আছে কিনা আমি জানি না, পড়াশোনায় আছো কিনা, তো আমরা স্থির তড়িতে পড়ে আসছিলাম, যখন কুলম্বের সূত্রটা পড়ছিলাম, F is equals C into Q1 Q2 by R square। তো সি এর মান ছিল 1/4 পাই এপসাইলন not, ঠিক আছে, 1/4 পাই এপসাইলন not ছিল। তাহলে ওই যে এপসাইলন নটটা ছিল, ওই এপসাইলন not দ্বারা কি বোঝাইতো জানো তোমরা? এপসাইলন নটটার নাম ছিল যে তড়িৎ বেদনযোগ্যতা, কিন্তু ওইটা দ্বারা মাধ্যমের প্রকৃতি বোঝাইতো। পানি মাধ্যমে এপসাইলন নটের মান 1, শূন্য মাধ্যমে আরেক, ঠিক আছে, বা অন্যান্য আরো মাধ্যমে ভিন্ন ভিন্ন, মাধ্যমের ওপর ভিন্নতা, মাধ্যমের ভিন্নতার উপর নির্ভর করে এপসাইলনের মান ইউজ করা হয় ওই মেথগুলাতে। তো এখানে এপসাইলন বা এপসাইলন not use করা হতো মাধ্যমের প্রকৃতি প্রকাশ করতে বা মাধ্যমের প্রকৃতি বোঝাইতে। আমরাও এখানে মাধ্যমের প্রকৃতি না হোক, দ্রাবকের প্রকৃতির ক্ষেত্রে এটাকেও আমরা প্রকাশক রাশি হিসেবে নিয়ে নিব এপসাইলন not, ঠিক আছে। তোমরা এগুলো বুঝে বুঝে ধরে নিবা। আমি যেভাবে বলতেছি, যেভাবে নোট করতেছি, তোমাদের খাতায় ওইভাবে নোট করে নিবা, তাহলে নোটটা দেখলেই মনে হয়ে যাবে যে কিভাবে মনে রাখছিলাম। এগুলোতে কি কোয়েশ্চেন হয়। তো এই এপসাইলন নটটাকে অনেকটা ই এর মতো দেখতে, এটা খেয়াল রাখবা। এই কোয়েশ্চেনগুলো এমসিকিউতে দিয়ে দিলে কিন্তু আটকে যাবা, চারটা অপশন দেখেই মাথা ঘুরবে কোনটা আনসার হতে পারে, কোনটা আনসার হতে পারে।
যে আপেক্ষিক পরিবাহিতা নিচের কোনটির উপর নির্ভর করে। তো এই আকার থেকে আমরা বের করে আনবো কাকে? আকে, ঠিক আছে? তো এখন এই তো সবগুলা থেকে প্রকাশক রাশি এবং আকার থেকে আ পেয়ে গেলাম, আকারের কোনো প্রকাশক রাশি দেই নেই। তো এই আটা এখানে বসাও, আমরা এখন সাজাবো, সাজাইয়া একটা ছন্দে আনার চেষ্টা করবো এটাকে। তো আটা বসাইলাম। এখন আসবা ওই যে গতিবেগ ছিল, গতিবেগটাকে এখানে এই যে গতিবেগ, গতিবেগের জন্য এখানে কি বসাবা? আর জন্য আ বসালা, গতিবেগের জন্য এখানে বটা বসিয়ে দিবা, একার না, এখানে গতিবেগের জন্য একার না, একার হবে না, সরি। আচ্ছা, গতিবেগের জন্য এখানে বটা বসাই দিলা, বেগের ব। তারপর আসো এখানে ই, আমরা জানি ই ইংরেজি অক্ষর ই কে বাংলায় প্রকাশ করলে সেটা একার বা এ হয়ে যায়, তাহলে এই ই কে এখানে বসিয়ে দিলাম, আ বে হয়ে গেল। পরে বলতেছি এই আবে দ্বারা কি বোঝায়। তারপরে আসো এই যে রোকে বাংলায় লিখবা, আমি এখানে রুটি, আমরা যে রুটি খাই সেটা বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু একটু স্পেলিংটা ভুল করে লিখলাম, রটি লিখলাম, ঠিক আছে? তোমরা একটু বুঝে নিও, ওই রটাকে বোঝানোর জন্য র লিখলাম, তোমরা এখানে রুটি লিখে নিবা নিজেদের নোট খাতায়। তো এই যে টিটা আছে, এই টিটা টেম্পারেচারের টিটা এখানে বসাই দিবা, হয়ে গেল রুটি। এরপরে আর বাকি রইল দুইটা জিনিস, একটা হলো এই স্মল এনটা, যেটা ছিল সংখ্যা, আয়নের সংখ্যা। তো আমরা ইংরেজি আলফাবেট এন এর বদলে এখানে দন্ত ন ব্যবহার করতে পারি, বাংলায় দন্ত ন ব্যবহার করতে পারি। এবং এই যে ই বলছিলাম না, এপসাইলনের মতো ইটাকে, সরি এপসাইলনটাকে ই এর মতো দেখতে লাগে, আর ই কে একার বা এ দ্বারা বাংলায় প্রকাশ করা হয়। তাহলে জিনিসটা হলো কি, জিনিসটা হলো আবে রুটিনে। তো অনেক ফিল্মে তোমরা দেখবা যে অনেককে সম্বোধন করা হয় আবে এদিকে আয়, আবে এটা করিস না, এই আবে হলো সেই আবে। তো আবে বলে বলা হয়েছে ওকে রুটি নেওয়ার জন্য, ঠিক আছে? রুটিটাকে তোমরা রু লিখবা, র না, আমি রটা লিখছি রটাকে বোঝানোর জন্য। তো এটাকে একবার ইয়ে বাংলিশে লিখে দিই, আমরা যেটা টাইপ করি ফ্রেন্ডদের সাথে। তো আবে, ABE আবে, RUTI রুটি, নে NE, এই যে আবে রুটি নে, এই জিনিসটা দ্বারা তোমরা এই পুরাটা জিনিস মনে রাখতে পারবা, ঠিক আছে? আশা করি তোমরা সকলে বুঝতে পারছো।
এগুলো মুছে দিই, তোমরা নোট করে নিবা এগুলা। তো আজকের আমাদের এই ভিডিওটি এতটুকুই ছিল। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবা। Thank you সবাইকে, গুড বাই।